আজকে নৃথিবীতা লাগে এত সুন্দর রে সে কোন রূপকারে সাজালো এ ছড়া চরে সে কোন রূপকারে সাজালো এ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকারে সাজা রুয়ে চড়া ছড়ি সে কোন রূপকারে সাজা রুয়ে ছাড়ু চারিদিকে নব ধরা চলমন শেরু দেখে হয় আখি দয় সুশীতল আখি দায় শু শীতল কেটে গেছে কুত শীত নিশীতের সে কোন রূপকারে সাজালোয় চড়া চরে সে কোন রূপকারে সাজালয়ে চড়া ছ